নমস্কার। আজ আমার নিবেদন কবি মোহিত ঘোষের লেখা শালিক পাখি। শালিক পাখি, শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি? মেলে দিয়ে রঙিন ডানা চষে বেড়াস আকাশখানা। আপন মনে ঘুরিস শুধু, মাথার ওপর রোদ যে ধু ধু। বকে না কেউ, কেউ মারে না, পড় বলে কেউ হাঁক ছাড়ে না। শালিক রে তোর খুব মজা, ইস কিচির মিচির গান যে জুড়িস, নিজেই যে তুই নিজের মালিক। ওরে আমার পুচকে শালিক। নমস্কার।